হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে UR.family block অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার হাজবেন্ড, ছেলে তিনজনকে নিয়ে। তো আমার হাজবেন্ডকে কি বলছি এবং ও আমার জন্য কি আনছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই ভালো লাগবে। এদিকে আমি সকাল সকাল উঠে গেছি, উঠে দেখেন বাহিরে মাশাআল্লাহ প্রচণ্ড পরিমাণ রোদ। তো নিচে গেলাম, নিচে যাওয়ার পর খাওয়া দাওয়া নাস্তা করে উপরে আসছি, আইসা কাজ সারছি, মানে ঘরে যা কোনো টুকটাক কাজ ছিল এগুলো করছি। তো এখন বাহিরে গিয়ে ঘুরে আসলাম, দেখলাম বাহিরে প্রচণ্ড পরিমাণ রোদ পড়ছে, মানে রোদের তাপে থাকাই গেতেছে না, বাইরে এত পরিমাণ রোদ পড়ছে। তো কয়েকদিন যাবতীয় অবশ্যই যারা ঢাকার ভিতরে থাকে তারা শীতের দেখা তো পাই না, যে কোনো শীত আছে কি না ঢাকা শহরে কেউ বলতে পারবে না। গ্রামে ফোন দিয়েছিলাম, গ্রামে শুনছি যেহেতু আমাদের দেশে সব দেশের চেয়ে প্রচণ্ড পরিমাণ শীত পড়ে, তো তাদের কাছে শুনলাম যে ওনাদের ওইখানে ভালোই শীত, ভালোই শীত। তারপর আপনাদেরকে বাহিরে নিয়ে দেখাইতেছি, দেখেন রোদের তাপ কীরকম, মানে গরম আসলে যেরকম রোদ না ওরকম রোদ, কিন্তু রোদের ভিতরে একটা মিষ্টি বাতাস আছে, যার কারণে ইয়া মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তো ভালোই লাগতেছে। এরকম ওয়েদারও কিন্তু ভালো লাগে যে একটু মিষ্টি বাতাস এবং ঠান্ডা দুইটা মিলিয়ে। তো ওই ওই সারাদিনে ওসব করতে করতেই রাত হয়ে গেছে, তো সারাদিনে আর কোনো ক্লিপ নিতে পারি নাই, তো একবারে রাতের ক্লিপই নিলাম আপনাদের মাঝখানে। তো আজকে আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে আমার জন্য মানে বেতন পাইছে যেহেতু, তো আমার কিছু টুকিটাকি জিনিস দরকার, তাই ওকে বলছিলাম যে আমার জন্য কোনো টুকিটাকি জিনিস নিয়ে আসবা, যেমন একটা মেয়ের যাবতীয় যা লাগে, শ্যাম্পু, ফেস ওয়াশ, সাবান, পেস্ট, মানে যা লাগে এ টু জেড ওগুলো বলছিলাম। তো সব লিস্টের মাঝখানে আমার ছেলের শুধু একটা মাত্র জিনিস আনতে বলছিলাম। তো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কি আনতে বলছি আর আমার জন্য আমার হাজবেন্ড কি নিয়ে আসছে আর ছেলের জন্য কি নিয়ে আসছে। ভিডিও শেষ পর্যন্ত না দেখলে তো কোনো টুইসই পাবেন না। তো আপনাদের অনুরোধ রইল পুরো শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। মোট সাড়ে এগারোটা বাজে, আইসা বসে আছে। আর এই যে আমার ছেলে ঘুমাইতেছে আমার পাশে।
এই যে কেলে
কেলে এই গাইস, আপনারা বলে ক্লে চিনেন না, আপনাদেরকে চিনাচ্ছে। আর আমি আস্তে আস্তে কথা বলতেছি কেন, ও কিন্তু যে কোনো মুহূর্তে আসা পড়তে পারে, তার জন্য। সাবা কাকা কো গেট না খুললো দেখতে হয় নাকি আইসে আয় দাঁড়ায় আছে নাই
না তো কোনো চাইতে পারে।
যেহেতু আজকে অনেকগুলো লিস্ট ধরাই দিছি ওকে, তো ও এখন আসলে ভিডিও নিব, তার জন্য ক্যামেরাটা ধরে রাখছি। দেখেন আমার সাথে কি হইলো এটা।
লও তেল আনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুধু তেল কে?
আগে পোলার জিনিস পরে তোমার জিনিস, তোমার জিনিস পরে দেবনি।
মানে
এই এই তেলটা পছন্দ হয়েছে, তিনশো নব্বই টাকা দাম। এটাকে এটা লইলাম, এটা ওখানে ইউজ করা হয়নি। অলিভ ওই অলিভ অয়েলটা ইউজ করা হয়েছে, রটা, এটা র ছাড়াটা।
সব কথা বাদ, আমি কিন্তু ওর থেকে চাইছি শ্যাম্পু একটা, তারপর একটা ফেস ওয়াশ, তারপর একটা মানে রেগুলার ক্রিম।
হুম,
মানে আমার আইটেম ছিল প্রায় পাঁচ ছয়টা সাতটা এরকম। তার ভিতরে শুধু ছেলের এই একটাই মানে অলিভ অয়েল তেল চাইছে আর কি। সবগুলা বাদ দিয়ে শুধু এই যে এই তেলটা আনছে, এটা কি উচিত?
এটাই উচিত।
নায়ক নায়ক লাগতেছে সানগ্লাস।
আবু তোমারটা বিনছি, এই যে
এটা কি উচিত আইমান বলো তো? এই যে আমার ছেলে ঘুমাইছিল, ওর বাপার আওয়াজ পায়ে উঠে গেছে। দেখছেন বাচ্চা হইলে সব কিছু কিভাবে ইয়া হয়ে যায়।
চাপো তো, চাপো।
এই দেখেন বাচ্চা হইলে সব মানে নিজের জিনিস ভুললে এখন ছেলের জিনিস যখন যেটা বলবো হাজির। এই যে ও মাশাআল্লাহ,
কুচু কুচু কুচু।
নজর না লাগ আমার বাপটার। আর এই যে আমার হাজবেন্ড এসে পড়ছে।
তোমারটাই না দেবনি, পরাই না দেবনি।
তুমি তো আমার আইনা দিবাই জানি, কিন্তু এটার লিস্ট ছিল দশ বারোটা, এর ভিতরে ওর একটাই ছিল লিস্ট, ছিল কি না? তার ভিতরে ওরটাই আনসার আমারটিকো।
তোমারটা আনতে দূরে যেতে হয়, ভালো লাগতেছে না, লেগে একটা কাছে পাইছিল অবশ্যই।
দেখছো সাবা মেয়ে মানুষ।
ভালোই
আ তুই কি আমার কাছে এতক্ষণ বই আসিলি না? তুই কাকা সাপোর্ট টানুস কে?
ভালোই
যাই হোক, এখন সে আসছে, ফ্রেশ হবে।
ভালোই।
আমার ছেলেও বাবাকে দেখে উঠা পড়ছে, দেখলে নিত যে ঘুমাইতেছিল।
এই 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 কি করলি রে?
এই তেলটা এখনো ইউজ করায়নি, দেখি ইউজ করায় কেমন।
কি করলি? যা, কি করলি কি করলি? এই যে এই যে কি করলি?
আর ভালো হইলে অবশ্যই সবাই কমেন্টে জানায়েন।
এই ওর সাথে সাথে।
এই যে কি করলি?